আসসালামু আলাইকুম। চলুন রান্না করতে করতে কিছু গল্প করি। যেসব বিষয়ে আফসোস রাখতে নেই, নিজের চেহারা কিংবা গায়ের রঙের জন্য আফসোস রাখবেন না। এটা মাথায় রাখবেন, আপনি যেমনই দেখতে হন না কেন, আপনাকে এভাবেই আল্লাহর কাছে ভালো লেগেছে বলেই তিনি আপনাকে এভাবে তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ। অর্থবিত্ত নিয়ে আফসোস রাখবেন না, বরং যা আছে তা নিয়েই সবসময় সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে চেষ্টা করবেন। প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলে আফসোস রাখবেন না, বরং এটা বিশ্বাস করবেন আল্লাহই তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলেছেন, কারণ তারা আপনার জন্য কল্যাণকর নয়। নিজের অস্তিত্ব নিয়ে আফসোস রাখবেন না। যা আছেন, যেভাবে আছেন, যেমন আছেন, সেভাবেই মেনে নিন। নিজের উপর আফসোস আপনাকে মানসিক কষ্ট দিবে। এই যে দেখতেই পেলেন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্না করে ফেললাম ডিমের আলু পটল কারি। মাশাআল্লাহ, তরকারিটি দেখতে যেমনই সুন্দর হয়েছে, তেমনই এর রান্নার প্রসেসটাও খুব সহজ। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। স্বাদও মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।